আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আমরা ননাস, ভাইয়ের বউ, ভাগ্নি মিলে একটু রেডি সেডি হয়ে বের হয়ে গেলাম। আমরা এখন সবাই মিলে ঘুরতে যাব।
আমরা এখন হাতির ঝিল যাবো। অনেকদিন পরে আমরা হাতির ঝিল ঘুরতে যাবো। আর যখন আমি এখানে ছিলাম তখন আমি আমার ননাস প্রায় প্রায় হাতির ঝিল যাই না সাপা।
তো আমরা তিনজন হাতির ঝিলের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আমরা হাতির পুল থেকে এখন হাতির ঝিল যাব। তো প্রায় তিন বছর পর আমার আবার হাতির ঝিলে যাওয়া, আমার ননাসকে নিয়ে, আমার ভাগ্নিকে নিয়ে। তো তিন বছর আগে আমি আমার ননাস একবার হাতির ঝিল ঘুরে এসেছি, এর মধ্যে আর যাওয়া হয় নাই। রেল লাইনে একবার আমরা অ্যাক্সিডেন্টের মুখ থেকে বেঁচে আসার পরে আমাদের আর ওইখানে যাওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা, ফাইনালি আমরা সবাই কোথায় চলে আসছি এখন? আমরা আজকে হাতির ঝিল, হাতির পুল থেকে হাতির ঝিল চলে আসছি আমরা, তাই না?
আমরা এখন আসছি হাতির ঝিল। হ্যাঁ,
সবাই একসাথে। আজকে হচ্ছে মহিলা পার্টি, সবাই আমরা একসাথে অনেক আনন্দ করব।
আজকে আমি সিঙ্গেল।
হুম, আর আমি হচ্ছি সব ডাবল, সব ছেলে মেয়েদের নিয়ে আসছি না।
হ্যাঁ, এটা আমার মমস, বাচ্চা মমস ছেরি, এটা মমস ছেরি, এটা খালামুনি, খালামুনি।
আর এটা এটা খালামণি, এটা এটা খালামণি।
আর এই যে আমার বোন,
হুম, দুই মেয়ে এক ছেলে আমার।
হ্যাঁ।
দেখি সবাই মিলে আজকে অনেক এনজয় করব, অনেক। আমরা এখন বোর্ডে উঠবো সবাই মিলে।
তো আমরা হাতির ঝিলে এসে সিএনজি থেকে নেমে আমরা একটা ওয়াটার বোর্ডে চলে আসছি। ওইখানে উঠছি। উঠার পরে আমরা সবাই একসাথে ওয়াটার বোর্ডে এখন আমরা ওই পুলিশ প্লাজা নামবো। ওইখান থেকে গুলশান একে আমরা গুলশান একে যে একটা পার্ক আছে, নিকেতন পার্কে আমরা একটু ঘুরতে যাব। তো এই পর্যন্ত আমার আসা হয় নাই। আমি হাতির ঝিলে আসছি, ওই সামনের সাইডে ঘুরে টুরে হয়তো বা চলে গেছি। তো আমার ননাসের সাথে এর আগে তিন বছর আগে আমি ফার্স্টেই বলেছিলাম যে তিন বছর আগে আমার একবার ঘুরতে আসা এখানে। তো এখানে যে মগবাজার ক্রস করে যে রেল লাইনটা আছে না, ওইখান রেল লাইন দিয়ে হাঁটতে আমার বাংলা মোটর আমার ননদের বাড়ির পাশেই আবার হচ্ছে ওদের বাড়ির পিছনের সাইড থেকেই হাতির ঝিলের রাস্তাটা পড়ছে, ওইখানে যাওয়া যায়। আমরা ওইখান দিয়ে হেঁটে রেল লাইন হয়ে পার হয়ে হাতির ঝিল ঢুকে আমরা একবার ঘুরে আসছিলাম। বিকালে একটু হাঁটতে বের হয়েছিলাম। তো দেন আসার পরে মানে যাওয়ার সময় আমাদের কোনো প্রবলেম হয়নি, আসার সময় সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার সন্ধ্যার পরে। তো আমরা যখন রেল লাইন দিয়ে হাঁটতেছিলাম তখন মানে পিছন থেকে যে একটা ট্রেন আসতেছে, আমি আর আমার ননাস তো খেয়াল করি নাই, আমরা তো দুষ্টামি ফাজলামি করতে করতে আসতেছি। তো হঠাৎ রেলগাড়ির যে আলোটা আমার ননাসের চোখে পড়ছে, আর একটা মানে রেল রেল লাইনের যে শব্দ, ওই শব্দটাও আমরা পাইনি। তো আয়শা আপা বলতেছে কি যে শান্তা দেখো ওই যে আলো দেখা যায় দূর থেকে, মানে রেল লাইন রেলগাড়ি আসতেছে মনে হয়, আসো আমরা সইরা যাই, নাইমা যাই রেল রেল লাইন থেকে।
তো বিশ্বাস করেন, আমরা রেল লাইন থেকে নামতে দেরি, আর মানে এত স্পিডে রেলগাড়িটা গেল, মানে আর মানে এক কয়েক সেকেন্ড যদি একটু দেরি করতাম আমরা রেল লাইন থেকে নামতে, হয়তোবা ওই দিনই আমাদের ডেথ হয়ে যেত। আমি আর আমার ননাস যে কোথায় উড়ে চলে যেতাম আমাদের মনে হয় কেউ খুঁজেও পেত না। রেল লাইনের অ্যাক্সিডেন্ট তো খুব ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়, হাত পা শরীর মাথা কিছুই খুঁজে পাওয়া যায় না, একদম ক্ষতবিক্ষত দেহ টুকরো টুকরো খণ্ড খণ্ড হয়ে যায়। তো আল্লাহর মানে আমাদের হায়াত রাখছিল, আল্লাহর ইচ্ছায় আমরা বেঁচে আসছি। তো আজকে ওই তারপর থেকে আমরা আর কখনো হাতিরঝিল যাই নাই। তো আজকে আবার আমরা ঘুরতে গেলাম সবাই, আজকে আর হেঁটে যাই নাই, আমরা একদম ডাইরেক্ট সিএনজি দিয়ে গেছি। গিয়ে ওইখান থেকে আমরা ওয়াটার বোর্ডে উঠছি, ওয়াটার বোর্ড থেকে নেমে আমরা পুলিশ প্লাজা নেমে গুলশান একে আমরা নিকেতন পার্কে সবাই ঘুরতে গেলাম। আর এই যে ওয়ালিদ ওর ফুপুর সাথে দুষ্টামি করতেছিল, আর ও এত ঘুরে মানে ঘোরাঘুরি করতেছিল, এত আনন্দ করতেছিল। মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে একটু আনন্দ দিতে হয়, বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে হয়, ওদের বিনোদন দিতে হয়। তো বাচ্চাদের ও আনন্দই হচ্ছে আমাদের আনন্দ। তো ওয়ালিদ তো অনেক এনজয় করতেছিল। তো রাইসাকে ওয়ালিদকে নিয়ে সুবর্ণা, আমি, আয়শাপা আমরা সবাই ঘুরতে গেলাম। আর ওইটার ভিতরে পার্কটার পুরো ঘুরতে আমরা পারি নাই, পুরো ঘোরার সময় হয় নাই, যেহেতু সন্ধ্যা নেমে আসছে। আমরা সামনে একটু ঘোরাঘুরি করে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। ওখানে এত সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা, আর এত সুন্দর আসছে ছবিগুলা। তো ওয়ালিদ একটা ফুল ছিঁড়ে ওর ফুপুকে প্রপোজ করতেছিল, আমরা তো সবাই অবাক যে বলতেছি ওয়ালিদ তুমি এটা শিখলা কোত্থেকে, আজকালকার বাচ্চারা মানে এত ফাস্ট। ও তো এত ছুটাছুটি করতেছিল, অনেক ভালো লাগতেছিল, অনেক এনজয় করতেছিল। তো আমরা অনেক ছবি তুলছি এখানে, অনেক ছবি তুলছি। অনেক দিন পর এভাবে বাচ্চাদের নিয়ে পরিবার নিয়ে একটু ঘুরতে গেলাম, নিজেকে একটু সময় দিলাম, বাচ্চাদেরকে একটু সময় দিলাম, বাচ্চাদেরকে একটু আনন্দ দিলাম। ওইভাবে এখন আর আমার ঘোরাঘুরি হয় না, আমার বের হতে পারি না, আমি সংসার নিয়ে খুবই ব্যস্ততার মধ্যে দিন কাটে আমার। আর কিছু পার্সোনাল প্রবলেমও আছে, যার কারণে মন মানসিকতাও আমার তেমন একটা ভালো থাকে না। এটার জন্য আমার ওইভাবে এখন আর ঘোরাফেরার প্রতি মনটা বসে না। তো ওই দিন মানে দুষ্টামির ছলে ছলে ওদের সাথে আমি ঘুরতে গিয়েছি, ভালোই লেগেছে, অনেক ভালো লেগেছে। আমরা এই যে বের হয়ে গেলাম পার্কে থেকে, বের হয়ে পার্কের সামনেই ইন্ডিয়ান একটা পানিপুরির দোকান ছিল। আর এই মামাটা এত ভালো ফুচকা বানাচ্ছিল, পানিপুরিগুলি এত মজা ছিল। নাগা টক ছিল, পুদিনা টক, তেঁতুল টক, মিষ্টির টক, দই টক। তবে সবচাইতে বেশি ভালো লেগেছে নাগা টক। যারা আমার মতো ফুচকায় ঝাল খেতে বেশি পছন্দ করেন, ঝাল প্রেমী যারা আছেন তারা অবশ্যই নাগা টক দিয়ে খাবেন, ভালো লাগবে।
দই টকটাও ভালো লাগে, পুদিনা টকটাও ভালো লাগে, তেঁতুলের টকও ভালো, বাট নাগা টকটা আমার কাছে বেশি ভালো লেগেছে, কারণ ওটা বেশি ঝাল ছিল। আর চটপটি ফুচকা মানে ঝালের জিনিস ঝাল দিয়ে না খেলে কিন্তু ভালো লাগে না। তো আমরা বরাবরই ফুচকা নিয়ে চারজন একসাথে দাঁড়িয়ে গিয়েছি যে টক নেওয়ার জন্য, কে কোন টক খাবো। তো আমি তো ফার্স্টেই নাগা টক দিয়ে শুরু করেছি, আমার পরে সুবর্ণা নিয়েছে, আয়শা পাও নিচ্ছে, যার যেভাবে যার যে পছন্দ যে টক অনুযায়ী সবাই টক নিয়ে নিচ্ছে। কিন্তু ঝাল টকটা খাওয়ার পরে ও এত ভালো লেগেছে, ফুচকাটা এত মজার ছিল। আর নাগা টকের ফুচকা কি বলবো, আমার ভিডিও এডিট করতে বসে মনে হচ্ছিল যে আমি এখন আবার দৌড়ায় গুলশান একে চলে যাই, ওইখানে যে আবার ইন্ডিয়ান পানিপুরি খেয়ে আসি নাগা টক দিয়ে। মানে আমার ভিডিও করতে ভিডিও এডিট করতে বসলে খিচুড়ির ভিডিওটা যখন আমি এডিট করি তখন আমার এই প্রবলেমটা হয়, মনে হয় যে আমি এখনই খিচুড়ি রান্না করি। মাঝে মাঝে আমি এরকম করি, যখন আমি খিচুড়ি রান্না কর মানে এডিট করতে বসি ভিডিও, তখন আমি ভিডিও এডিট করে রেন্ডার দিয়ে আমি চলে যাই রান্নাঘরে খিচুড়ি রান্না করে খাওয়ার জন্য। কিন্তু এই ভিডিওটা এডিট করতে বসে আমার এত মনে হইতেছিল যে আমার গুলশান যদি আমার বাড়ির কাছে থাকতো, আমি সত্যি মনে হয় গুলশানে গিয়ে আমি আবার ফুচকা খেয়ে আসতাম। তবে আবার একদিন যাব, আবার সবাই মিলে একদিন যাব। আর শীতের দিনে সন্ধ্যার পরেই কিন্তু ঘুরতে ভালো লাগে। তবে আমরা ওইখানে সবচেয়ে বেশি মিস করতেছিলাম আফরোজাকে, যেহেতু আমরা হঠাৎ গিয়েছি তাই আফরোজাকে আমরা নিতে পারি নাই। আর ওর যেহেতু দুইটা বেবি, বেবিদের নিয়ে গুছায় বের হইতে অনেক সময় লাগে। আমরা হঠাৎ গিয়েছি, তারপরেও আমরা মানে বেলা ধরতে পারি নাই, সন্ধ্যা হয়ে গিয়েছে। তবে আমরা ওকে অনেক মিস করেছি। আর এই যে ওয়ালিদ তো মানে এত ছোটাছুটি করতেছিল, আমরা এক প্লেট করে খেয়ে আবার অপেক্ষায় বসেছিলাম কতক্ষণ, আবার এখন এক প্লেট করে নিয়েছি। ফুচকাটা অসম্ভব মজা ছিল, অসম্ভব মজা। তো না খেলে বোঝা যায় না যে কত মজা ছিল। আর খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাব আরেকটা জায়গায় যাব। তো ওইখানে ওই ভিডিওটা আর এখানে দিব না আজকে। এই যে আমরা চলে যাচ্ছি এখন, এখানে আমরা নিকেতন পার্কে থেকে বের হয়ে ফুচকা টুচকা খেয়ে এখন আমরা রাস্তার ওই পারে যাচ্ছি। ওইখানে সিএনজি নিব। তা আমি আবার দুষ্টামি করতেছিলাম যে যে আমাকে আমার ননাস আমাদের ট্রিট দিয়েছে, তা আমার ননাসকে বলতেছিলাম যে আল্লাহ যেন আমার ননাসকে দুইটা ছেলে দান করে, দুই প্লেট করে ফুচকা খাওয়াইছে, এটার জন্য অনেক দুষ্টামি করি আমি। তো দুষ্টামি করতে করতে আমরা হাসাহাসি দুষ্টামি করতে করতে রাস্তা পার হয়ে ফাইনালি সিএনজি নিয়ে নিয়েছি। তো সিএনজি দিয়ে এখন এই যে আমরা চলে যাব। আমাদের ভিডিওটা ঘোরাঘুরি ভিডিও কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।